আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবের প্রবাসীরা বিপদ হতে সাবধান। সৌদি আরবে টানা বৃষ্টির পূর্বাভাস, জরুরি সতর্কবার্তা জারি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় সৌদি আরব প্রবাসী ভাইগণ, আপনারা প্রত্যেকে সতর্ক হন। সৌদি আরবে রিয়াদ, মক্কা এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল সহ বিভিন্ন এলাকায় ঝড়, বজ্রবিদ্যুৎ এবং ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার তেইশে জানুয়ারি এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে সৌদি আরবের National Centre of Meteorology N C M A. Gulf News পত্রিকা সূত্রে জানা যায়, এই বৈরী আবহাওয়া আগামী সাতাশে জানুয়ারি পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এনসিএমএ আরও জানিয়েছে, মক্কা, রিয়াদ, জিজান, আসির এবং আলবাহা এলাকায় ঝড়, শিলাবৃষ্টি এবং বজ্রসহ ভারী বর্ষণ হবে। একই সময় দেশটির উত্তরাঞ্চলীয় সীমান্ত আল জাওয়াফ, হাইল, মদিনা, আল কাসিম এবং পূর্বাঞ্চলীয় প্রদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের তীব্র সম্ভাবনা রয়েছে। এদিকে সৌদি আরবে বেসামরিক প্রতিরক্ষা বাহিনী নাগরিক এবং বাসিন্দাদেরকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। বৈরী আবহাওয়ার সময় নিরাপদ স্থানে থাকার পাশাপাশি নিচু এলাকা এবং যেসব স্থানে পানি জমার সম্ভাবনা রয়েছে সেই সব জায়গা এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে। জরুরি পরিস্থিতিতে দ্রুত প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে এবং সরকারি নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, আপনারা জানেন যে সৌদি আরব একটি মরুভূমি দেশ হওয়ার কারণে এখানে আসলে ড্রেনেজ সিস্টেম অতটাও উন্নত না। এখন যদিও আগের থেকে অনেকটা উন্নত হয়েছে, কিন্তু এখনও মদিনা সহ বেশ কিছু অঞ্চলে যখন দেখা যায় লম্বা দশ থেকে পনেরো মিনিট যদি বৃষ্টিপাত হয়, এই বৃষ্টিপাতে প্রচুর পরিমাণে ফ্লাশ ফ্লাড তৈরি হয়ে যায় আর হঠাৎ করে বন্যার পানির মতো এসে সব কিছু ভাসিয়ে নিয়ে যায়। তখন গাড়ি থেকে শুরু করে মানুষজন যা পারে সব কিছু ভাসিয়ে নিয়ে যায় বন্যার মতো। তাই আপনাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক হতে হবে। খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।